আমি যে ড্রেসটা পরে আছি সম্পূর্ণ কোটার উপর এত সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন ড্রেসটা অসম্ভব সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইফা চলে এসেছি সাইমা ফ্যাশনের পেজ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সো এটার সাথে পেয়ে যাচ্ছেন জর্জেটের দুপাট্টা, চাইলে কটনের দুপাট্টা দেওয়া যাবে। অর্ডার প্লেসের ক্ষেত্রে মেনশন করে দিতে হবে। ড্রেসটার প্রাইস হচ্ছে 2500, স্টিচের অ্যান্ড আনস্টিচের প্রাইস পড়বে 2000 টাকা। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রিন্টের উপর থাকছে কিন্তু আরি এমব্রয়ডারি অ্যান্ড খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু ফুললি কটনের মধ্যে অ্যান্ড খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। অ্যান্ড এই ড্রেসটার কিন্তু প্রাইস পড়বে 2500 টাকা, স্টিচ করা, আনস্টিচের প্রাইস পড়বে 2000 টাকা। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দর কটনের মধ্যে, এত সুন্দর ডিপ অরেঞ্জের মধ্যে থাকছে ড্রেসটা, থাকছে খুব সুন্দর একটা জর্জেটের দুপাট্টা, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা আছে অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। এটা ফ্রন্টের নেক ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদমই আনকমন। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র 2300 টাকা, স্টিচ করা, আনস্টিচের প্রাইস পড়বে 1800 টাকা। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, কটনের মধ্যে থাকছে এই ড্রেসটা, অল ওভার খুব সুন্দর প্রিন্ট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে পিঙ্ক কন্ট্রাস্টের এত সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া আছে, স্লিভে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের। এই ড্রেসটার কিন্তু প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা স্টিচ করা অ্যান্ড আনস্টিচের প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। ড্রেসটা পরে আছি খুব সুন্দর পিওর কটনের মধ্যে, ব্লু কালারের মধ্যে থাকছে ড্রেসটা, দেখতেই পাচ্ছেন all over screen print and খুব সুন্দর একটা জর্জেটের দুপাট্টা থাকছে, চাইলে কটনে দেওয়া যাবে। এই ড্রেসটার প্রাইস পড়বে 2300 টাকা স্টিচ করা, আনস্টিচের প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। অ্যান্ড এই ড্রেসগুলো অর্ডার প্লেসের জন্য দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। Thank you.